হ্যালো সবাইকে, তো আজকে হলো বর্ণালী আর প্রীতমদার রিসেপশন। তো এখানে কিন্তু এসেছে সাজাতে আমি।
এক বছর পরে আমাদের আবার রিসেপশন।
বলো কেমন লুক চাই তোমার, বলো।
আমার চোখটা একটু নিউড থাকবে। কি যেন বলতে, দাঁড়াও, কাটবো না, কাটবো না, দাঁড়াও, কাটিয়ে দিবা।
দিবা।
চোখটা একটু নিউড থাকবে হালকা, কিন্তু একটু চিকমিক করে দিবা যেন অভ্র অভ্র থাকে এরকম। আর মুখটাও একটু চকচক করবে, কিন্তু সাদা বেশি করবে না কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আর আর গালগুলো কিন্তু একটু লাল লাল হবে, কিন্তু বেশি না কিন্তু, হ্যাঁ ওটাই।
হ্যাঁ, তারপর? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আর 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 মুখটা একটু গ্লো করবে, এটাই।
আচ্ছা ঠিক আছে, তো দেখা যাক আজকের মানে এক্সপেকটেশনটা ভীষণ ভীষণ ইন্টারেস্টিং। দেখা যাক সেই রকম ইন্টারেস্টিং লুক একটা করাতে পারি কি পারি না। তোমরাও সাথে থেকো।
অবশ্যই পার।
হচ্ছে কি মুখটা গ্লো লাগবে, সাদা যেন দেখা না যায়, চোখ হচ্ছে নিউট লাগবে একটু।
আশা করি তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারছো আজকে কী ভিডিও তোমাদের সঙ্গে হতে চলেছে। তাও আমি খোলাসা করে দেই, প্রীতমদার সঙ্গে যে শ্যুট করেছি তোমরা সবাই জানো, আজকে সেটারই bts তোমাদের সঙ্গে শেয়ার করব।
বিছানায় বসবো ওখানে, তোমার নিতে সুবিধা হবে।
এইদিকেই বসে তাহলে, এই জায়গাটাতে বসো। ড্রেসিং টেবিল জানলাটা বন্ধ করে দেবো।
সেদিন আমরা প্রীতমদাদের বাড়িতে গিয়ে পৌঁছাই 12টা নাগাদ। আর গিয়ে আমরা কোনো লেট করে না গিয়ে কাজে লেগে পড়ি, কারণ বর্ণালী বুনুরও এখন বেবি আছে, ওকেও খুব তাড়াতাড়ি ছাড়তে হবে আর আমাদেরও কিন্তু তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে হবে। আর তার মধ্যে কাজের মধ্যে যেহেতু আমাদের মাঝে মাঝে একটু ব্রেক নিতেই হবে, ছোটো বাচ্চাকে নিয়ে যেহেতু কাজটা করছি আমরা সবাই। আর ছোটো বাচ্চাকে নিয়ে বলতে বর্ণালী বুনুর যে ছোটো বেবি আছে তাকেও তো একটু সময় দিতে হবে। তাই ভাবলাম যে না, সময় নষ্ট না করে আমরা কাজটা করতে থাকি। যখন যখন বেবিটা কান্না করবে ও বুনু গিয়ে একটু সামলে আসবে, মানে পার্থিব যখন কান্না করবে। তাও যে পার্থিব থাকাকালীনও বুনু এভাবে আমাদের সময় দিল, এটা কিন্তু খুব কম মানুষই দেয়। তো সেই জন্য বর্ণালীকে অনেক অনেক thank you, কারণ আমরা যাওয়ার পরে খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে অ্যাডজাস্ট করে গেছে। তো এই জন্য সত্যিই ওর কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। কোনো মাই কিন্তু ওভাবে পারবে না নিজের বাচ্চাকে সামলে প্লাস আমাদের সঙ্গে সময় দিতে। এটা হয়তো বর্ণালী বুনু দেখেই আমাদের সময়টা দিয়েছে। তো তার জন্য আমরা বুনুর এইরকম সময় সিচুয়েশনের জন্য আমরা কোনো এক্সট্রা সুযোগ নিতে চাইনি। আর খুব তাড়াতাড়ি কাজটা আর কি করার চেষ্টা করছিলাম। আর কাজ করতে করতে এদিকে এখন চলে আসলো প্রীতমদা। এসে জাস্ট দেখছিল আমাদের কোনো অসুবিধা হচ্ছে নাকি। তো যখন বললাম যে না সব ঠিকঠাক আছে, তখন কিন্তু প্রীতমদা চলে গেল এখান থেকে। আর এদিকে কিন্তু আরও একজন এসেছে হেল্প করার জন্য, শ্রেয়া। শ্রেয়া বোন আমাদের খুব সুন্দর করে গাইড করে দিচ্ছিল গাইড বলাটা ফুল হেল্প করে দিচ্ছিল, কারণ এই যখন যেটা লাগবে একটু বলছিলাম, বুনু আমাকে পাস করে দিচ্ছিল। আর এদিকে দেখো কাকিমণি কিন্তু এসে গেছে নিজের ছেলের বউকে দেখার জন্য যে মেকআপ করে কেমন লাগছে। তো এখন যেহেতু সেরকম কোনো লুক আউট হয়নি, তাও উনি কিন্তু দেখছে। আর এদিকে শ্রেয়া বুনু কাকিমণিকে সামান্য একটু ভিডিও করে দিল। আর আমি এদিকে আস্তে আস্তে বর্ণালীর আর একটা টেকনিক কমপ্লিট করে নিচ্ছি। আজকে কিন্তু বর্ণালীর মেকআপটা আমি একটু আলট্রা এইচডি ফিনিশ করেছি, বাট একটু স্কিন ফিনিশে রেখেছি। আর সাথে কিন্তু আমি ইফেক্টটা গ্লাস ফিনিশ রেখেছি যাতে দেখতে একটু সুন্দর লাগে।
আমরা কিছুই বলবো না, চুপচাপ। আর তুমি বললে সত্যি সত্যি সাদা লাগিয়ে দিচ্ছে রে।
চালু করছো?
পারি না, ফাঁকশিলি মেকআপ।
কি গো মিষ্টি দি, কেমন তুমি?
আর এই যে এইটুকুনি ক্লিপস আমাদের মাথায় তখনই আসে যে চলো এরকম একটা শর্ট করি। আমাদের বেশ মানে মজা করেই এই শ্যুটটা করছিলাম, করে আমরা আবার কাজে লাগছিলাম, মানে আমরা কাজও করছিলাম, সাথে একটু হালকা হালকা ক্লিপস নিচ্ছিলাম, মজা করছিলাম। মোট কথা সারাটা দিন কিন্তু আমাদের বেশ মজা করেই কেটেছে। আর এরপরে আমি চলে গেলাম আই মেকআপ। আজকে আই মেকআপটাও অত বেশি হ্যাভি কিছু করব না, হালকা একটু নিউড কালার ইউজ করবো, আর তার সঙ্গে কিন্তু হালকা একটু শিমারি কালার থাকবে। শিমারি কালার না থাকলে আই মেকআপ কিছুই নেই, তো তার জন্য একটু শিমারি কালার দেওয়ার চেষ্টা করেছি। আর এদিকে দেখো বুনুর কিন্তু আই মেকআপও ডান হচ্ছিলো। আর এখন শিমারি কালারটা দিলেই কিন্তু মেকআপ প্রায় অলমোস্ট ডান হয়ে যাবে। আর এই আই মেকআপটা কিন্তু শ্রেয়া বুনুর ভীষণ ভীষণ পছন্দ হয়েছিল, ও আমাকে বারবার বলছিল। তোমাদের কেমন লাগছে আই মেকআপটা তোমরাও একটু জানিও। আর সবার শেষে আমি অবশ্য আই মেকআপটা তোমাদের আরও একবার দেখাবো। এখন আমি বুনুর স্কিনে দিয়ে দিচ্ছি হাইলাইটার। হাইলাইটার দিয়ে আমি ওর স্কিনের মোটামুটি মানে কাজটা শেষ করে দিচ্ছি। এখন আমি হেয়ার স্টাইল করছি। তো প্রথমে যে হেয়ার স্টাইলটা দিচ্ছিলাম ওটা দেখলাম যে বর্ণালী বুনুর মুখের সঙ্গে খাপ খাচ্ছে না, আর শ্রেয়া বুনু ওদেরকে বললো যে ভালো লাগছে না। তারপরে ভাবলাম যে চলো অত কিছু করা বাদ দিয়ে একটু প্লেনভাবেই করি। আর ওদিকে দেখো পার্থিব কিন্তু চলে এসেছে ওর মাকে দেখার জন্য। আর আমাদের সাজগোজ এখন হয়েছে কমপ্লিট। এখন সবাই বলছে যে তোমাকে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, অথচ কিন্তু এখনও লিপস্টিকটাই দেইনি। তো চলো এখন লিপস্টিকটা দিয়ে আমি কাজটাকে কমপ্লিট করে নিচ্ছি। তো আজকে বুনুর একটা ডিমান্ড ছিল যে লিপস্টিকটাকে যেন না বাড়াই, লিপস্টিকটা নর্মালি থাকে। তো আমি সেই হিসাবেই লিপস্টিকটা রেখেছি। যা বুনুর রিয়াল যে ঠোঁটের শেপ, সেই শেপটাকে আমি একটু সুন্দর করে দেওয়ার চেষ্টা করেছি, এর থেকে বেশি কিছু শেপ দিইনি। আর এইদিকে ফটোগ্রাফার আমাদের দেবজ্যোতিদা চলে এসেছে। ফটোগ্রাফার চলে আসার পরে আমরা আমাদের শ্যুটে লেগে পড়লাম। আর দেবজ্যোতিদা ওদিকে লাইট ফাইট সব সেট করে দিয়েছে। শ্রেয়াকে দেখো গাইস, ও একদম মেঝেতে বসে পড়েছে শ্যুট দেখার জন্য। আর এদিকে প্রীতম দা একটু মুচকি মুচকি হাসছে। ফাইনালি আমাদের শ্যুট কিন্তু কমপ্লিট। আর শ্যুট কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাদের সঙ্গে আমি ফাইনাল লুকটা এখন শেয়ার করলাম। এই হলো বুনুর ফাইনাল লুক। ফটোশ্যুটের পরে আমি ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ দাদারও প্রচুর তাড়া ছিল যেহেতু আজকে বিয়ে ছিল। আর এই যে আই মেকআপের কথা বলেছিলাম, এই হলো সেই আই মেকআপটি যেটা শ্রেয়া বুনুকে ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও।
চলো হ্যাঁ, এখান থেকে আগে তুলবো।
ওখানে ওখান থেকে কি শ্রেয়া,
এখন দেখো তো কেমন লাগছে।
এখন ভালো লাগতেছে, ভালো লাগতেছে, সত্যি ভালো লাগতেছে এখন।
ফাইনালি রেডি করলাম। ওর হচ্ছে কি মুখটা গ্লো লাগবে, সাদা যেন দেখা না যায়, চোখ হচ্ছে নিউট লাগবে, একটু যেন চিকমিকি হয়। আর লিপের ব্যাপারটা কিছু বলে না, ওটা আমার পছন্দ মতন। বলো কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর, মানে খুব সুন্দর হয়েছে। আমি যেমন চেয়েছি মন থেকে ঠিক তেমন হয়েছে। আর আমি একটা মিথ্যে কথা বলছি যে আজকে আমার রিসেপশন, কিন্তু আজকে আমার রিসেপশন না, আমার অ্যানিভার্সারি আসছে, সেজন্য ফটোশ্যুট। আর দিদির ইচ্ছে আমাকে সাজাবে, এই জন্য।
ওটাই কাজ করতে লাগে, আর সবাইকে মানে কাজ করতেও ভালো লাগে এদের সঙ্গে। চলো টাটা।
শ্যুট করে তাড়াহুড়ো করে বসে পড়লাম খেতে, কারণ ওদিকে পার্থিবকে কোলে নিতে হবে আর আমাদের বাড়ি যেতে হবে। আর বাড়ি আসার সময় কাকিমণি প্রীতমদা বারবার বলছিল থেকে যেতে, কিন্তু আমাদের পসিবল ছিল না, কারণ সৌ ছিল বাড়িতে। টাটা।